আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের দশম অধ্যায় আর্থিক বিবরণী যে অধ্যায়টি রয়েছে সেই দশম অধ্যায়ের দশ নম্বর সৃজনশীলটি আমরা আজকের এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব। আমাদের দশ নম্বর সৃজনশীলে বলেছে রিদওয়ান ট্রেডার্সের দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের রেওয়ামিলটি নিম্নরূপ। বলে কি কি বলা আছে ভাইয়া? বলা আছে মূলধন এক লক্ষ টাকা, তারপরে বলা আছে হচ্ছে ক্রয় ও বিক্রয় বিশ হাজার ও পঞ্চাশ হাজার টাকা, এই বিশ হাজার ও বিশ হাজার ও পঞ্চাশ হাজার টাকা। এরপরে ফেরত দেওয়া আছে পঁচিশশো ও চার হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের মজুরি দেওয়া আছে হচ্ছে বারো হাজার টাকা, ভাড়া দেওয়া আছে পনেরো হাজার টাকা, প্রারম্ভিক মজুত পণ্য প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে হচ্ছে দশ হাজার টাকা, বাট্টা দেওয়া আছে হচ্ছে ষোলো হাজার টাকা, কমিশন দেওয়া আছে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপরে ইজারা সম্পত্তি দশ বছরের জন্য বলছে চৌষট্টি হাজার টাকা। ওকে, আমাদের সমন্বয়গুলোতে কি বলছে? সমন্বয়গুলোতে আমাকে প্রথম সমন্বয় বলছে প্রথম সমন্বয় আমাকে বলছে যে সমাপনী মজুত পণ্যের মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। ভাইয়া সমাপনী মজুত পণ্যের মূল্য কত? সমাপনী মজুত পণ্যের মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। দুই নম্বরে বলছে দুই মাসের ভাড়া বকেয়া রয়েছে, আমরা ভাড়ার পাশে লিখে রাখলাম দুই। তিন নম্বরে বলছে অগ্রিম মজুরি প্রদান দুই হাজার টাকা, মজুরি প্রদান দুই হাজার টাকা, মজুরির পাশে লিখে রাখলাম তিন। এবং চার নম্বরে আমাদেরকে বলেছে অলিখিত ক্রয় পাঁচ হাজার টাকা, আমরা ক্রয়ের পাশে গিয়ে লিখে রাখলাম চার। আচ্ছা, সমন্বয়গুলো দাগাইলাম। ক নম্বরে বলছে রিদওয়ান ট্রেডার্সের নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া নিট ক্রয় এটা বের করার সূত্র হচ্ছে ক্রয় যোগ অলিখিত ক্রয় মাইনাস ক্রয় ফেরত মাইনাস ক্রয় বাট্টা মাইনাস বিনামূল্যে পণ্য বিতরণ মাইনাস পণ্য উত্তোলন মাইনাস মুনাফাবিহীন বিক্রয়। তাহলে আমরা যখন ক্রয়ের সাথে অলিখিত ক্রয় যোগ করব, ক্রয় বাট্টা বাদ দিব, ক্রয় ফেরত বাদ দিব, তারপরে হচ্ছে বিনামূল্যে পণ্য বিতরণ বাদ দিব, পণ্য উত্তোলন বাদ দিব, তারপর হচ্ছে মুনাফাবিহীন বিক্রয় বাদ দিব, তখন আমাদের গিয়ে আসবে হচ্ছে নিট ক্রয়ের পরিমাণ। এখন একই অঙ্কে তো আর সব ধরনের তথ্য বা সব ধরনের এন্ট্রি থাকবে না, এটাই স্বাভাবিক। কিছু থাকবে কিছু থাকবে না, তো যেইগুলো থাকবে ওইগুলো নিয়েই আসলে আমরা কাজ করব। তাহলে দেখো এখানে আমার বলা আছে ক্রয়ের পরিমাণ, ক্রয়ের পরিমাণ কত? বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। অলিখিত ক্রয় আছে পাঁচ হাজার টাকা। তাইলে আমার কাজ হচ্ছে এই বিশ হাজার টাকার সাথে আমি অলিখিত ক্রয় পাঁচ হাজার টাকা যোগ করব, অলিখিত ক্রয় পাঁচ হাজার টাকা যোগ করব। এরপরে আমি বাদ দিয়ে দিব ক্রয় ফেরত, ক্রয় ফেরত বাদ দিয়ে দিব চার হাজার টাকা, চার হাজার টাকা। তাহলে থাকে কত? থাকে হচ্ছে একুশ হাজার টাকা। এই থাকে কত ভাইয়া? থাকে হচ্ছে একুশ হাজার টাকা। আমি যদি ক নম্বর প্রশ্নের উত্তরটার দিকে তাকাই, দেখো ক্রয় যোগ অলিখিত ক্রয় বিশ হাজার আর পাঁচ হাজার যোগ করলে পঁচিশ হাজার। এরপর এই জায়গা থেকে আমি বাদ দিয়ে দিচ্ছি বাদ ক্রয় ফেরত। তাহলে পঁচিশ হাজার টাকা থেকে আমি যখন চার হাজার টাকা বাদ দিচ্ছি তখন আমার থাকতেছে কত? থাকতেছে হচ্ছে একুশ হাজার টাকা। তাহলে ভাইয়া আমার নিট ক্রয়ের পরিমাণ কত? আমার নিট ক্রয়ের পরিমাণ হচ্ছে একুশ হাজার টাকা। নিট ক্রয়ের পরিমাণ কত? নিট ক্রয়ের পরিমাণ হচ্ছে একুশ হাজার টাকা। ওকে, খ নম্বর প্রশ্নে চলে যাব। আমাদেরকে খ নম্বর প্রশ্নে বলেছে রেদোয়ানের মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। ভাইয়া মোট মুনাফা বা ক্ষতি এটা নির্ণয় করার সূত্র কি? মোট মুনাফা বা ক্ষতি এটা নির্ণয় করার সূত্র কি? সূত্র হচ্ছে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। আমি যখন নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে দিব তখন আমার যেই অ্যামাউন্টটা বের হবে ওই অ্যামাউন্টের নাম হচ্ছে মোট মুনাফা। ওই অ্যামাউন্টের নাম হচ্ছে কি? মোট মুনাফা, তাই না? আচ্ছা, তাহলে এই জায়গায় আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের এখানে নিট বিক্রয় বাইর করতে হবে। নিট বিক্রয় আমরা বের করব কেমনে? আমার প্রশ্নে বিক্রয় দেওয়া আছে কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। বিক্রয় থেকে আমরা বাদ দিব বিক্রয় ফেরত দুই হাজার পাঁচশো টাকা, তাহলে থাকবে হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। বিক্রয়ের সাথে যোগ বিয়োগ করার মতো আর কোনো কিছু আমার প্রশ্নের মধ্যে নাই। বিক্রয়ের সাথে যোগ করতে হয় মূলত বিক্রয় যোগ অলিখিত বিক্রয় বাদ বিক্রয় ফেরত বাদ বিক্রয় বাট্টা বাদ মুনাফাবিহীন বিক্রয়। তখন আমাদের এখানে যেহেতু অন্য কোনো ইনফরমেশন দেওয়া নাই, তাহলে যা আছে এগুলোই আমি লিখলাম। পঞ্চাশ হাজার টাকা থেকে বাদ দিব দুই হাজার পাঁচশো, তাহলে থাকবে কত? সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। থাকবে কত? সাতচল্লিশ হাজার পাঁচশত টাকা। ওকে, গেল এইটা, এইটুকু গেল। এরপরে এই জায়গা থেকে আমরা নিট বিক্রয় থেকে আমরা বাদ দিয়ে দিব হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় বের করার সূত্র কি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য। তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে সবার আগে প্রারম্ভিক মজুত পণ্য আমরা লিখি। প্রারম্ভিক মজুত পণ্য কই আছে? এই যে দেখো প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা ভাইয়া? প্রারম্ভিক মজুত পণ্য দশ হাজার টাকা। প্রারম্ভিক মজুত পণ্য দশ হাজার। তাইলে এই যে আমরা এখানে লিখলাম প্রারম্ভিক মজুত পণ্য দশ হাজার টাকা, এটার সাথে আমরা যোগ করব যোগ নিট ক্রয়। যেহেতু আমরা ক নাম্বার প্রশ্নে নিট ক্রয়ের পরিমাণ বের করছি, তো এখন এসে আমাকে আর আলাদা করে ক্রয় যোগ অলিখিত ক্রয় বাদ ক্রয় ফেরত এরকম আলাদা করে আর বের করার দরকার নাই।
যেহেতু আমি বের করে রাখছি একবার ক নাম্বারে, তাহলে নিট ক্রয় আমি ক থেকে পাইছি কত টাকা? একুশ হাজার টাকা। ওকে, তাহলে নিট ক্রয় লেখা শেষ। এরপরে লিখতে হবে প্রত্যক্ষ খরচগুলো। আমাদের এই প্রশ্নে প্রত্যক্ষ খরচ আছে শুধুমাত্র মজুরি, কত টাকা? বারো হাজার টাকা। তিন নম্বর সমন্বয় বলছে অগ্রিম দুই হাজার টাকা। আর্থিক বিবরণীর যে সকল অঙ্কগুলো আমরা করব সেই অঙ্কের ক্ষেত্রে নিয়ম হচ্ছে বকেয়া থাকলে যোগ করতে হবে, অগ্রিম থাকলে বিয়োগ করতে হবে। যেহেতু অগ্রিম মজুরি বলছে দুই হাজার টাকা, তার মানে অগ্রিম টাকাটুকু আমাকে বিয়োগ করতে হবে। তাহলে অগ্রিম টাকাটা আমরা বিয়োগ করে দেখাবো। তাহলে এই যে দেখো আমরা মজুরি লিখলাম কত টাকা? বারো হাজার টাকা। এই বারো হাজার টাকা থেকে আবার অগ্রিম বাদ দিয়ে দিছি দুই হাজার, বারো হাজার থেকে দুই হাজার বাদ দিলে থাকে কত? দশ হাজার টাকা। তাহলে আবার দেখো বিক্রিত পণ্যের ব্যয় বের করার সূত্র কি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ, যোগ করলাম। যোগ করলে এই পর্যন্ত আমার আসে একচল্লিশ হাজার টাকা। বাদ সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য আমার প্রশ্নে কত ছিল? পাঁচ হাজার টাকা। তাহলে আমি বাদ দিয়ে দিব পাঁচ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকা থেকে যদি আমি পাঁচ হাজার টাকা বাদ দেই তাহলে আমার থাকে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। ভাইয়া একচল্লিশ হাজার টাকা থেকে আমি যদি কত টাকা বাদ দেই? পাঁচ হাজার টাকা বাদ দেই, তাহলে থাকে কত? ছত্রিশ হাজার টাকা। তাহলে সাতচল্লিশ হাজার টাকা থেকে বাদ দিব ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা। তাহলে আমার থাকে কত ভাইয়া? এই একটু খেয়াল করে দেখো, সাতচল্লিশ হাজার পাঁচশো থেকে আমি বাদ দিচ্ছি কত? সাতচল্লিশ হাজার পাঁচশো থেকে আমি বাদ দিচ্ছি ছত্রিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকা হচ্ছে আমার নিট বিক্রয়, আর এই ছত্রিশ হাজার টাকা হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলাম, তাহলে থাকবে কত? এগারো হাজার পাঁচশো টাকা। ভাইয়া থাকবে কত? এগারো হাজার পাঁচশো টাকা। তাহলে এই এগারো হাজার পাঁচশো টাকা হচ্ছে আমার জন্য মোট মুনাফা। ভাইয়া তাহলে আমার মোট মুনাফার পরিমাণ কত? মোট মুনাফার পরিমাণ হচ্ছে এগারো হাজার পাঁচশত টাকা। ওকে, এরপরে দেখি আমরা গ নাম্বার প্রশ্নে কি বলছে আমাদেরকে। আচ্ছা, গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে যে রেদওয়ানের মোট মুনাফা, এই মোট মুনাফা মোট মুনাফা কত টাকা ধরে? আটচল্লিশ হাজার টাকা ধরে পরিচালন মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এই যে আমি যে মাত্র মোট মুনাফা বের করলাম কত? এগারো হাজার পাঁচশো, এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে না। আমাকে বলছে যে তুমি যেটা বাইর করছো করছো, ওইটা ওইটার কাজ শেষ, ওইটার কাজ শেষ। তুমি এখন মোট মুনাফা ধরবা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। মোট মুনাফা আটচল্লিশ হাজার টাকা ধরে পরিচালন মুনাফা বা পরিচালন ক্ষতির পরিমাণ বের করতে বলছে। ভাই পরিচালন মুনাফা বা পরিচালন ক্ষতি এটা বের করার সূত্র হচ্ছে মোট মুনাফা মোট মুনাফা মাইনাস পরিচালন ব্যয়। মোট মুনাফা থেকে আমরা পরিচালন ব্যয়ের পরিমাণটা বাদ দিয়ে দিব, পরিচালন ব্যয়ের পরিমাণটা বাদ দিয়ে দিব, তাহলে আমার কি বের হয়ে যাবে? পরিচালন মুনাফা বের হবে। তাহলে মোট মুনাফা ধরবো কত? আটচল্লিশ হাজার টাকা, তাই না? তাহলে এই যে মোট মুনাফা প্রশ্নে প্রদত্ত আছে কত? আটচল্লিশ হাজার টাকা। এই যে আমরা এখানে লিখলাম আটচল্লিশ হাজার টাকা। ওকে, বাদ দিব পরিচালন ব্যয়ের পরিমাণ। ওকে, দেখি আমরা পরিচালন ব্যয় কি কি আছে। আচ্ছা, পরিচালন ব্যয় আমার আছে হচ্ছে এখানে ভাড়া। ভাইয়া ভাড়া কত টাকা? ভাড়া হচ্ছে পনেরো হাজার টাকা। সমন্বয় আবার বলে দিছে যে ভাড়া দুই মাসের বকেয়া আছে। ভাইয়া একটু খেয়াল করো, ভাড়া কত আছে? ভাড়া বলা আছে হচ্ছে ভাড়া বলা আছে হচ্ছে পনেরো হাজার টাকা। ভাড়া বলা আছে কত? ভাড়া বলা আছে পনেরো হাজার টাকা। ভাইয়া একটু খেয়াল করো, একটু খেয়াল করো, ভাড়া ভাড়া বলা আছে কত টাকা? পনেরো হাজার টাকা। আবার আমাকে বলে দিছে, আমাকে আবার বলে দিছে ভাড়া দুই মাসের বকেয়া আছে, ভাড়া দুই মাসের বকেয়া আছে। ভাই আমাকে কি বলছে? ভাড়া ভাড়া দুই মাসের ভাড়া দুই মাসের বকেয়া। ভাইয়া ভাড়া কয় মাসের বকেয়া? দুই মাসের বকেয়া। এখন তুমি আমারে বলো, এক বছর সমান সমান বারো মাস, এক বছর সমান সমান কত মাস? বারো মাস। এই বারো মাসের মধ্যে দুই মাসের টাকা আমার বকেয়া আছে, বারো মাসের মধ্যে দুই মাসের টাকা আমার বকেয়া আছে, তাহলে আমি ভাড়া দিছি কয় মাসের? বুঝি নাই কথাটা। আমার এক বছর সমান সমান বারো মাস, এটা তো চিরন্তন সত্য, এটা তো আর চেঞ্জ হচ্ছে না, তাই না? এক বছর সমান সমান বারো মাস, ওকে ফাইন। আমি ভাড়া দিছি দশ মাসের, মানে ভাড়া দুই মাসের দেই নাই। আমার এক বছর সমান সমান বারো মাস, আমি দুই মাসের ভাড়া দেই নাই। সমন্বয় বলছে ভাড়া দুই মাসের বকেয়া আছে, তাহলে আমি দুই মাসের ভাড়া দেই নাই। তাহলে ভাড়াটা যে দিছি কয় মাসের দিছি? দশ মাসের দিছি। ভাড়াটা যে দিছি কয় মাসের দিছি? দশ মাসের। তাহলে এই টাকাটা আমার মূলত দশ মাসের। তাহলে এটা যদি আমি দশ দিয়ে ভাগ করি তাহলে আমার আসবে কয় মাসের? এক মাসের। এটা যদি আমি দশ দিয়ে ভাগ করি আমার আসবে কয় মাসের? এক মাসের। দুই মাসের টাকা বকেয়া আছে, তাহলে গুণ করতে হবে দুই দিয়ে, তাহলে এখানে আসবে কত? আসবে হচ্ছে তিন হাজার টাকা। আসবে কত? আসবে হচ্ছে এখানে তিন হাজার টাকা। তাহলে এই যে গিয়ে দেখো ভাইয়া, আমরা সবার আগে লিখলাম ভাড়া, ভাড়া হচ্ছে পনেরো হাজার টাকা যোগ বকেয়া, বকেয়াটা কেমনে বের করব? পনেরো হাজার টাকাকে দশ দিয়ে ভাগ করব, দুই দিয়ে গুণ করব, কত? তিন হাজার টাকা। পনেরো হাজার আর তিন হাজার যোগ করলে কত? আঠারো হাজার টাকা। ওকে, এরপরে দেখি আর কি কি ব্যয় আছে ভাইয়া, আর কি কি ব্যয় আছে দেখি। এরপরে দেখো দেওয়া আছে হচ্ছে বাট্টা, বাট্টা দিয়ে কিছু বলে নাই, বাট্টা প্রাপ্তি নাকি বাট্টা প্রদান কিছু বলছে? বাট্টা দিয়ে আমাকে বলে নাই যে বাট্টা প্রাপ্তি না বাট্টা প্রদান, কিচ্ছু বলে নাই। কিন্তু টাকার অঙ্কটা কোন পাশে আছে? ডেবিট পাশে আছে। আমরা যখন রেওয়ামিল শিখছিলাম তখন কি বলছিলাম? শুধু বাট্টা শুধু কমিশন থাকলে আমরা ধরেই নিব ওইটা একটা ব্যয়। তাহলে বাট্টা শুধু বাট্টা ডেবিট পাশে আছে, তার মানে এটা একটা বাট্টা প্রদান, এটা কি একটা বাট্টা প্রদান। ওকে, তাহলে এই যে বাট্টা প্রদান বা প্রদত্ত বাট্টা, বাট্টা প্রদান বা প্রদত্ত বাট্টা।
এরপরে আবার খেয়াল করে দেখো আবার কি আছে ভাইয়া, কমিশন আছে। কমিশন আছে কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা। তাহলে এই যে প্রদত্ত কমিশন কত টাকা? চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে কি আছে দেখো, এরপরে আমাকে বলছে যে ইজারা সম্পদ, ব্র্যাকেটে বলছে দশ বছরের। এই যে রেওয়ামিলের কোনো এন্ট্রির গায়ে কোনো বছর সংখ্যা, কোনো মাসের নাম, কোনো ভগ্নাংশ, কোনো তারিখ, কোনো পার্সেন্টেজ এগুলো বলা আছে মানে ওইটা একটা সমন্বয়। আমাকে ইজারা সম্পদ দশ বছর বলে বোঝাচ্ছে যে এই ইজারা সম্পত্তির মেয়াদ দশ বছর। তাহলে এই ইজারা সম্পত্তির মেয়াদ যদি দশ বছর হয় চৌষট্টি হাজার টাকা, তাহলে আমি এক বছর এখন ব্যবহার করে ফেলছি, তার মানে এই চৌষট্টি হাজার টাকা থেকে আমি ছয় হাজার চারশো টাকা ব্যবহার করে ফেলছি। এই চৌষট্টি হাজার টাকা থেকে আমি ছয় হাজার চারশো টাকা ব্যবহার করে ফেলছি, তাই না? ছয় হাজার চারশো টাকা আমি কি করে ফেলছি? ব্যবহার করে ফেলছি। তাহলে এটা আমার জন্য একটা ব্যয় হয়ে গেছে। এই যতটুকু ব্যবহার করে ফেলছি ওইটা আমার জন্য কি হয়ে গেছে? একটা ব্যয় হয়ে গেছে। তাহলে এই যে ইজারা সম্পত্তির অবলোপন কত? চৌষট্টি হাজার ভাগ দশ গুণ এক করলে কত আসে ভাইয়া? ছয় হাজার চারশো। তাহলে পরিচালন ব্যয়গুলো সব যোগ করি আমরা। পরিচালন ব্যয় কত? আঠারো হাজার যোগ ষোলো হাজার যোগ চোদ্দ হাজার পাঁচশো যোগ ছয় হাজার চারশো। তা যোগ করলে কত আসে? চুয়ান্ন হাজার নয়শো টাকা। যোগ করলে কত আসে? চুয়ান্ন হাজার নয়শো টাকা। যোগ করলে কত আসে? চুয়ান্ন হাজার নয়শো টাকা। ভাইয়া আমার মোট মুনাফা ছিল আটচল্লিশ হাজার টাকা। আমার মোট মুনাফা ছিল আটচল্লিশ হাজার টাকা। মোট পরিচালন ব্যয় আসছে চুয়ান্ন হাজার নয়শো টাকা। আটচল্লিশ হাজার টাকা থেকে আমি বাদ দিচ্ছি চুয়ান্ন হাজার নয়শো টাকা। আটচল্লিশ হাজার টাকা থেকে আমি বাদ দিচ্ছি চুয়ান্ন হাজার নয়শো টাকা। আটচল্লিশ হাজার টাকা থেকে আমি যদি চুয়ান্ন হাজার নয়শো টাকা বাদ দিয়ে দেই তাহলে আমার এখানে থাকে হচ্ছে মাইনাস নয় ছয় হাজার নয়শো টাকা। মাইনাস মানে কি আমার ক্ষতি হয়েছে ভাইয়া, আমার মুনাফার চাইতে পরিচালন ব্যয়ের পরিমাণ বেশি। আমার মোট মুনাফার চাইতে আমার ব্যবসায়ের পরিচালন ব্যয়ের পরিমাণ বেশি। তাহলে পরিচালন ব্যয়ের পরিমাণ যদি মোট মুনাফার চাইতে বেশি হয় তাহলে যেটা আসে এটার নাম হচ্ছে পরিচালন ক্ষতি। তাহলে ভাই আমার পরিচালন ক্ষতি কত? ছয় হাজার নয়শত টাকা। ছয় হাজার নয়শত টাকা, তাই না? তাহলে ভাইয়া খেয়াল করে দেখো এটাই কিন্তু ছিল কি আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের দশম অধ্যায়ের দশ নম্বর প্রশ্নের সমাধান। এভাবে ধারাবাহিকভাবে প্রতিটি প্রশ্নের সমাধান দেখার জন্য তোমাদেরকে আমাদের বইয়ে থাকা কিউআর কোডগুলো স্ক্যান করতে হবে। আর যারা যারা এখনো বইটা সংগ্রহ করো নাই, বইয়ের প্রতিটা প্রশ্নের সাথে ভিডিও লেকচার ফ্রি থাকছে। তো যারা যারা এখনো বইটা সংগ্রহ করো নাই খুব দ্রুত সময়ের মধ্যে বইটা সংগ্রহ করে ফেলো। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।